পলাশ সাহার আকস্মিক মৃত্যু এখন দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। এই ঘটনায় স্ত্রী সুস্মিতা সাহাকে সরাসরি দায়ী করেছে সেনাবাহিনী। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই মৃত্যুর পেছনে যে ব্যক্তি বা ব্যক্তিরা দায়ী তাদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না এবং দোষী প্রমাণিত হলে সুস্মিতাকে আইনের সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হবে। সেনাবাহিনীর একজন মুখপাত্র এক সংবাদ সম্মেলনে বলেন, র্যাব কর্মকর্তার মৃত্যু কোনো সাধারণ ঘটনা নয়। আমরা এই বিষয়টি খুবই গুরুত্বের সঙ্গে দেখছি। তদন্তে যেসব তথ্য উঠে এসেছে তাতে স্পষ্ট ইঙ্গিত মিলেছে যে পারিবারিক কলহ ও স্ত্রীর নির্যাতনের ঘটনাই এই ঘটনার মূল উৎস। আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সূত্র ও পরিবার পরিজনের বক্তব্য অনুযায়ী বহুদিন ধরেই পারিবারিক জীবনে টানাপোড়েন চলছিল। এমনকি মৃত কর্মকর্তার মায়ের অভিযোগ, তার ছেলের ওপর দীর্ঘদিন ধরে মানসিক চাপ সৃষ্টি করেছিলেন তার স্ত্রী। ভাইয়ের পক্ষ থেকেও এমন ইঙ্গিত পাওয়া গেছে যে স্ত্রী ও মায়ের মধ্যে সম্পর্কের অবনতি এই ট্র্যাজেডির দিকে নিয়ে যায়। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।